চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। দেখেন আজকে কি দেখাবো, আজকে ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। দেখেন নোট কালার পেয়ে যাবেন আপনারা, পেস্টেল কালারগুলো একবারে যারা একটু ব্রাইডাল লেহেঙ্গা, যারা একটু নোট কালার নিতে চান, এর সাথে আপনারা ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাবেন। ভেলভেট লেহেঙ্গা একটা থাকবে, কিন্তু এটা লাল মেরুনের উপর খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়ান পিস। এই লেহেঙ্গাটা আমার অনেক অর্ডার আসে, তো এই লেহেঙ্গাটা বর্তমানে ট্রেনিং আছে এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমি অনেকগুলো নিয়ে আসি, আমার সেল হচ্ছে এই একটা ডিজাইনই মেরুন কালার, এই লাল মেরুন উপর। তো আমি দেখাই দিব প্রত্যেকটার সাথে আপনার এই যে স্টোন ওয়ার্ক সাথে মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। দেখেন সেই লেহেঙ্গাগুলো খুবই গর্জিয়াস, ওড়না টপসও দেখাই দিব। আর প্রাইসটা আজকে ধামাকা অফার থাকবে, ঈদ অফার থাকবে, আপনাদের কোরবানি ঈদ অফার থাকবে। তো একটা করে দেখাই দিব লেহেঙ্গা। আর যার যেটা পছন্দ হয় আমাদের অনলাইনে অর্ডার করতে হবে, অবশ্যই অনলাইনে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে পাবেন না। আর যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই ঈদের এক সপ্তাহ আগে কিন্তু আমাদের কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে, ঈদের এক সপ্তাহ আগে কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে হবে, ঈদের বেশি দেরি নেই। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমি একটা করে দেখাই, দেখেন। তো দেখেন লেহেঙ্গাগুলো দেখাচ্ছি আমি একটা একটা করে খুলে। দেখেন লেহেঙ্গা খুবই গর্জিয়াস, এটা নিচের পাটটা হবে, আপনি নিচের পাটটা অনেক গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ লেয়ারের কাজটা দেখেন, আমি কাছের থেকে দেখাই লেয়ারের কাজগুলো দেখেন। এটা থাকবে নিচের এই কাজগুলো দেখেন, সাথে কিন্তু আপনারা স্টোন পেয়ে যাচ্ছেন। এই দেখেন কাছের থেকে দেখাচ্ছি, স্টোন ওয়ার্ক আর সাথে মিররের কাজ পেয়ে যাবেন আপনারা। লেহেঙ্গাগুলো দেখেন খুবই সুন্দর। তো আমার ক্যামেরায় কালারটা একটা আসতেছে না, কালারটা মূলত হবে এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, এই দেখেন কালারটি খুবই সুন্দর, পিঁয়াজ কালার, নোট কালার উপর খুবই সুন্দর। এ দেখেন খুবই গর্জিয়াস, সাথে কিন্তু আপনার লেহেঙ্গার বেলের কাজটা পেয়ে যাবেন, বেলে কাজ পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে একটা লেয়ারের কাজ, এ দেখেন এই একটা কাজ। তো এই লেহেঙ্গাটা আমি উপরে পাটটা দেখাই দিচ্ছি উপরে। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, মসলিনের উপর পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাগুলো, খুবই ব্রাইডাল। এ দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক বড় ওড়না পেয়ে যাবেন আপনারা। ওড়নাটি দেখেন খুবই বড় ওড়নাটি। আর দেখেন বডিটা দেখা দিচ্ছি, বডিটা দেখেন খুবই গর্জিয়াস। এটা থাকবে সামনের কাজটা, আর এটা থাকবে পিছনের কাজটা, আর এটা দুই ফুল স্লিভ বানাতে পারবেন, হাতা পেয়ে যাবেন। তো এই লেহেঙ্গা আপনি যেখান থেকে নেন না কেন 12 থেকে 15 হাজার টাকা লাগবে ব্রাইডাল লেহেঙ্গা, এত গর্জিয়াস লেহেঙ্গা। তো আজকে আমি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিব আপনাদের জন্য, কারণ যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই লেহেঙ্গার এই একটা কালার, এ দেখেন আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি দেখেন। তো এই লেহেঙ্গার উপর আমি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা। দেখেন মাত্র ৫০০০ টাকায় এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। আগে দেওয়া ছিল আমাদের ৫৫০০, তো আরও ৫০০ আমি অর্ডার করে দিছি, অফার দিয়ে দিছি ঈদ উপলক্ষে। তো যা যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ঘেরটা কত বড়, বাটারফ্লাই ঘের, ঘেরটা কিন্তু বিশাল বড় ঘেরটা দেখেন, যার জন্য নেন না কেন সবার হবে কোমরে। আপনারা এই দেখেন বেলে কাজ পেয়ে যাবেন। তো অল ওভার গর্জিয়াস, আর প্রত্যেকটা ওড়না গর্জিয়াস থাকবে। এই দেখেন খুলতে হবে না, দেখেন খুলতে হবে না, এই যে ওড়নার টপসটা গর্জিয়াস পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ৫০০০ টাকা। দেখেন এই লেহেঙ্গা কিন্তু ৫০০০ টাকা লেহেঙ্গা না, এটা ১২ থেকে ১৫,০০০ টাকা লেহেঙ্গা। তো আমি অফার দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র ৫০০০ টাকা। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটার কাজটা একটু ডিফারেন্ট থাকবে। দেখেন এটা মিষ্টি কালার উপর খুবই সুন্দর লেহেঙ্গাটি, ব্রাইডাল লেহেঙ্গা, ইন্ডিয়ান মসলিনের উপর। তো দ্রুত অর্ডার করে ফেলুন, যার যেটা পছন্দ হয় ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করে ফেলুন, কারণ দেরি করলে পাবেন না। ঢাকার মধ্যে ঢাকার বাইরে যা যেটা পছন্দ হয় কুরিয়ারের মাধ্যমে মাল চলে যাবে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি। দেখেন ডেলিভারি ম্যান আপনি যে ঠিকানা দেবেন ডেলিভারি ম্যান সেখানে যেয়ে আপনাকে কল দিবে, মালটা রিসিভ করতে পারবেন। যার যেটা পছন্দ হয় আপনার অর্ডার করে ফেলুন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা। খালি জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, প্রোডাক্ট হাতে পেলে টাকা দিবেন। দেখেন এই ভিডিওতে একটা লাল মেরুন আছে, এই ডিজাইনটা খুবই আপনার ট্রেন্ডিং চলতেছে বর্তমানে। তো আমি এই ডিজাইনটাই জাস্ট অর্ডার দিয়ে আনানো হয়েছে আপনার। দেখেন এটা কিন্তু ভেলভেটের উপর, এর আগেগুলো দেখাইছি আপনার অর্গানজা মসলিনের উপর, তো এইগুলো এটা থাকবে ভেলভেটের উপর। তো যার যেটা পছন্দ হয় আগে অর্ডার করলে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন লেট করলে পাবেন না। দেখেন এটা কাজটা দেখেন, বেলের কাজটা দেখেন খুবই গর্জিয়াস। এটা থাকবে উপরের লেয়ারের কাজটা, এটা মাঝের লেয়ারের কাজ, আর এটা থাকবে নিচের লেয়ারের কাজটা। দেখেন খুবই সুন্দর মেরুন কালার উপর। আপনার ঘেরটা বাটারফ্লাই ঘের, অনেক বড় ঘের পেয়ে যাবেন। আর এটা অন্য টপসটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এটার অফার দিয়ে দিচ্ছি মাত্র ৫০০০ টাকা। দেখেন এটা ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক বড়, এটা কিন্তু ভেলভেটের উপর, এর আগেগুলো দেখাইছি অর্গানজার উপর। দেখেন আর এটা উপরে পার্টটা থাকবে, দেখেন এটা থাকবে সামনের পার্ট, এটা থাকবে পিছের পার্ট, দুই হাতা পেয়ে যাবেন আপনারা। তো ৫০০০ টাকায় এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।